হুসাইনু মিন্নি ওয়া আনা মিন হুসাইন, আমার নবী বলেছেন হুসাইন আমার থেকে, আমি হুসাইন থেকে। ইমামে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু দুইটা হচ্ছে ফুল, এই ফুলের সুঘ্রাণ নিতেন আমার নবী। আল্লাহর প্রিয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে প্রশ্ন করা হলো, ইয়া রাসূলুল্লাহ, দুনিয়ার ফুল থেকে মানুষ ফুল বনে, এখন আপনি ইমাম হাসান হোসেন থেকে এভাবে সুঘ্রাণ দিচ্ছেন, এদের থেকে কি খুশবু আসে? আমার নবী বলেন, এ দুনিয়ার মানুষ, কোন দুনিয়ার নাতি নাতনি নাতির শরীর থেকে খুশবু আসে না। আমার ইমামে হাসান এবং ইমামে হোসাইন এই দুটা হলো দুনিয়ার মধ্যে দুইটা জান্নাতি ফুল। দুনিয়ার ফুলে যেভাবে খুশবু দেয়, ঠিক তদ্রূপ ইমামে হোসাইন ইমামে হাসান এই দুজন থেকে আমি তরু তাজা গোলাপ ফুলের মতো আমি খুশবু নিই। সুবহানাল্লাহ। এই বিশ্বের মানুষ, ইমামে হোসেন ইমামে হোসেন আমার নবীর আমার প্রিয় ছিলেন। মুষ্টিময় কয়েকটি জায়গা ছাড়া আমার ইমামে হাসান এবং ইমামে হোসাইন রাদিয়াল্লাহু তাআলার কোন শরীরের মধ্যে জায়গা নাই, যেই জায়গার মধ্যে মাহবুব নবী চুমা লাগাই নাই। সুবহানাল্লাহ। আমার নবী বলেছেন, এ আমার সাহাবায়ে কিরাম, আমি নবীর ইন্তেকালের পরে তোমরা আমি নবীকে যারা ভালোবাসো, আমি নবীকে যারা দেখতে চাও, আমি নবীর চেহারায় আলিয়া দেখার জন্য পাগল, আমি তোমাদেরকে সুসংবাদ দিয়ে যাচ্ছি, এই পৃথিবীর মানুষ, আমি নবীকে যদি ইন্তেকালের পরে কোন মুমিন সাহাবায়ে কেরাম দেখতে চাও, আমি নবীর মাথা মোবারক থেকে নাভি মোবারক পর্যন্ত যদি কেউ দেখতে চাও, আমার ইমাম হাসানকে দেখো, এবং কেউ নাভি থেকে যদি কদম পর্যন্ত দেখতে চাও, ইমামে হোসাইনকে দেখো। কি মালুম, আমার ইমামে হাসান এবং ইমামে হোসাইনকে যদি এক জায়গায় দাঁড় করানো হয়, হুবহু দেখতে পাবে একটা নকশায়ে মুস্তাফা। উচ্চ সুরে বলুন না সুবহানাল্লাহ।